আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid clothing থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কিছু কটন কালেকশন। এই শীতের মধ্যে সবচেয়ে আরামদায়ক এবং কমফোর্টেবল কিছু কালেকশন থাকবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখানো শুরু করে দিব। প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে 38 থেকে 48 ইঞ্চি পর্যন্ত এবং প্রত্যেকটা ড্রেসের লং থাকবে হচ্ছে 42 ইঞ্চি। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা চমৎকার একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন থাকবে, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন চমৎকার কটন ওয়ার্ক করা আছে। গলাগুলো আপনারা একটু সামনে থেকে দেখলে দেখবেন সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে, খুবই চমৎকার ডিজাইন থাকবে। হাতার অংশটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ইউনিক হবে। প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে সুপার বেস্ট প্রাইস। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টরে কালারের মধ্যে ড্রেসটা হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে সলিড একটা কাপড়। প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ আপনারা পাবেন 30 থেকে 48 ইঞ্চি পর্যন্ত। আর এগুলো যারা আমাদের থেকে হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, তারা কিন্তু আমাদের থেকে সরাসরি যোগাযোগ করে হোলসেল পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর যারা হচ্ছে সিঙ্গেল পিস নেবেন, এক পিস দুই পিস সিঙ্গেল নেবেন, তারাও কিন্তু নিতে পারবেন। আমরা আপনাদেরকে খুচরা প্রাইসটা বলে দিব। নর্মালি হচ্ছে এগুলো বাজারে আপনারা কিনতে গেলে প্রাইস থাকবে প্রায় 1350 থেকে 1500 টাকা। তবে আমরা আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস রাখবো মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকায় আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এখন যে ডিজাইনটা দেখতে পারবেন এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। তো যারা একটু অরেঞ্জ বা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। খুবই অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসটা। এগুলো গুণে এবং মানে 100% কালার গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হাতার ডিজাইন করা আছে, গলাটা খুবই সুন্দর ভি আকৃতির করা থাকবে। এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর হবে। কালার গ্যারান্টি 100% কালার গ্যারান্টি থাকবে। আমাদের থেকে ড্রেস নেওয়ার পরে যদি আপনার কোনো ড্রেসে রং উঠে, কষ উঠে, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ড্রেসটা চেঞ্জ করে দিব যদি কালার উঠে। এটা দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না আছে। 100% কালার গ্যারান্টি সহ এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 1250 টাকায়। ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে এরপরে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে black and white. Black and white পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। এই ডিজাইনটা দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন। গলাটার মধ্যে খুবই সুন্দর করে শো বাটন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের থেকে আপনারা এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আমরা আপনাদেরকে এগুলো কালার গ্যারান্টি দিতে পারি, সর্বোচ্চ যে গ্যারান্টি দেওয়া যায় যেটা হচ্ছে চেঞ্জিং, সেই গ্যারান্টিটা আমরা আপনাদেরকে দিতে পারি 100% কালার গ্যারান্টি। সাইজ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল সাইজ 38 থেকে 48। এত পরিমাণ সাইজ অন্য অন্য পেজে আপনারা দেখবেন কোথাও দিতে পারবে না। 38 থেকে 48 টোটাল 6টা সাইজ, এতগুলো সাইজ কেউ দিতে পারবে না। এগুলো প্রত্যেকটা ডিজাইন প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় এই সুন্দর ডিজাইনটা আমাদের থেকে পারচেস করবেন। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে বোর্ডে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের পেয়ে যাবেন। তো এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো এটাও খুবই সুন্দর, খুবই চমৎকার হবে ডিজাইনগুলো। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, অনেক চমৎকার একটা ডিজাইন। একটু ব্লু কালারের মধ্যে, ব্লু শেডের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই শেডটা আপনারা আমাদের থেকে পাবেন মাত্র 1250 টাকায়। খুবই সুন্দর একটা ডিজাইন, গলাটার মধ্যে খুবই চমৎকার করে একটা কাজ করা, খুবই ইউনিক হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক চমৎকার হবে। প্রাইস থাকবে মাত্র 1250। এটা থাকবে সালোয়ারের কাপড় এক কালারের মধ্যে সলিড, আর এইটা হবে হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, অনেক প্রিমিয়াম হবে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই দ্রুত করে ইনবক্স করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে অর্ডারগুলো কনফার্ম করবেন। ভিউয়ার্স, এখন যে লাস্ট ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর হবে ডিজাইনগুলো, এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ডিজাইন। অসম্ভব রকমের সুন্দর গলাটা দেখেন, খুবই সুন্দর করে বাটন ওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি একটা কটন ড্রেস। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, ওড়নাটা হবে 5 হাত সুন্নতি ওড়না। প্রাইস হবে অনলি 1250 টাকা। প্রাইসটা কিন্তু সুপার বেস্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, নাম্বারটি হচ্ছে 01631799211। পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, সিঙ্গেল পিস নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস 1250, পাইকারির জন্য মিনিমাম 12 পিস নিতে হবে। যারা পাইকারি নেবেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ চালু আছে, ইমো নাম্বার চালু আছে, অথবা আমাদের ফেসবুকে নক করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।